আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো এমন এক ব্যক্তিকে নিয়ে যিনি বাংলাদেশ ইসলামী বক্তাদের মধ্যে অন্যতম আলোচিত নাম, আবু ত্বহা মোহাম্মদ আদনান। সম্প্রতি তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা, বিতর্ক ও অভিযোগ। আজ আমরা যাচাই করে দেখব আসলে কি ঘটেছে, কে কি বলেছে, আর এই ঘটনাগুলোর পিছনে বাস্তবতা কি হতে পারে। প্রথমে একটু পটভূমি জেনে নিই। আবু ত্বহা মোহাম্মদ আদনান বাংলাদেশে একজন জনপ্রিয় ইসলামী বক্তা, যিনি মূলত তরুণ প্রজন্মের মাঝে ইসলামী চিন্তাধারা ও নৈতিকতার প্রচার করেন। তার বক্তৃতা ইউটিউব, ফেসবুক বিভিন্ন মাধ্যমে কোটি কোটি মানুষ দেখেছেন। 2021 সালে তিনি নিখোঁজ হয়ে আলোচনায় আসেন, পরে আবার নিরাপদে ফিরেও আসেন। এরপরে তিনি পুনরায় দাওয়াতি কাজ শুরু করেন এবং বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল করেন। কিন্তু গত কয়েকদিন ধরে হঠাৎ সামাজিক মাধ্যমে তাকে নিয়ে শুরু হয় নতুন বিতর্ক। তার স্ত্রী সাবিকুন নাহার একটি ফেসবুক পোস্ট দেন, যেখানে তিনি দাবি করেন আবু ত্বহা আদনান তার এক পুরনো পরিচিত নারীর সাথে সম্পর্ক রেখেছেন। তিনি আরও বলেন, যাদের উস্তাদ হিসাবে আমরা জানি তারা আসল চেহারা আলাদা। এই পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায় এবং নানা প্রতিক্রিয়া শুরু হয়। এরপর পরের দিনই আবু ত্বহা মোহাম্মদ আদনান নিজের ফেসবুক আইডিতে একটি পোস্ট দিয়ে পুরো বিষয়টি নিয়ে ব্যাখ্যা দেন। সেখানে তিনি বলেন, আমি কোনো পাপের কাজ করিনি। আমার সম্পর্কে যেসব অভিযোগ তোলা হচ্ছে তার অনেকটাই ভুল বা বিকৃত। তিনি আরও জানান, তার পারিবারিক কিছু ভুল বোঝাবুঝির সুযোগ নিয়ে অনেকেই গুজব ছড়াচ্ছেন। এই ঘটনার পর অনেকেই হতবাক। কেউ কেউ বলছেন এটা তার ব্যক্তিগত বিষয়, অন্যরা বলেছেন একজন দাওয়াতি বক্তার নৈতিক দায়বদ্ধতা বেশি। ফেসবুক ও ইউটিউবে দুই ধরনের মন্তব্যই দেখা গেছে। কেউ তাকে সমর্থন দিচ্ছেন, আবার কেউ প্রশ্ন তুলেছেন তার চরিত্র ও নেতৃত্ব নিয়ে। একদিকে অনুগত অনুসারীরা বলছেন আমাদের উস্তাদ নির্দোষ, অন্যদিকে সমালোচকরা বলছেন দায়িত্বশীল অবস্থা থেকে এমন আচরণ অগ্রহণযোগ্য। একজন ধর্মীয় ব্যক্তিত্ব যখন জনসম্মুখে কাজ করেন তখন তার ব্যক্তিগত জীবনেও মানুষের চোখে পড়ে। তাই এই ধরনের ঘটনা আসলে দুটি দিক থাকে, একটি ব্যক্তিগত আর একটি সামাজিক। আমাদের উচিত কারো ব্যক্তিগত জীবনের গুজব ছড়ানোর আগে সত্যতা যাচাই করা। আবার ধর্মীয় দায়িত্বে থাকা ব্যক্তিরাও উচিত সর্বদা স্বচ্ছ ও সতর্ক থাকা, যেন তার কাজ নিয়ে ভুল ধরার তৈরি না হয়। এই ঘটনার মধ্যে দিয়ে আমরা শিখতে পারি, সমাজে জনপ্রিয়তা যত বাড়ে তত বেশি দায়িত্ববোধ বেড়ে যায়। ইসলামে স্পষ্ট বলা হয়েছে, কারো উপরে ভিত্তিহীন অভিযোগ তোলা হারাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের সম্মান নষ্ট করে কিয়ামতের দিন তার নিজের সম্মানও নষ্ট হবে। তাই আমাদের উচিত না নিশ্চিত না হয়ে কোনো কথাকে সত্য ধরে নেওয়া। আর যারা আল্লাহর পথে দাওয়াত দেন তাদের জন্য এই ঘটনাগুলো একটি সতর্কবার্তা, যে আমল ও আচরণে যে উদাহরণ হয়ে থাকতে পারে। সর্বশেষে আমি বলবো, আমরা সবাই মানুষ, ভুল আমাদের সবারই হতে পারে, কিন্তু কাউকে বিচার করার আগে সত্য যাচাই করা এবং ন্যায় বিচার করা, সেটাই ইসলামী নীতি। আপনি কি ভাবছেন এই ঘটনার ব্যাপারে? নিচে কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।